আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আজ যারা আওয়ামীলীগ নিষিদ্ধ চাচ্ছে, কাল তারা বিএনপি নিষিদ্ধ চাইবে না, গ্যারান্টি কি? গায়েশ্বর চন্দ্র রায়, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। আমি কালকে একটা ভিডিওতেই বলেছি, বিএনপি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, তার অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হলো যে বিএনপি এবং আওয়ামীলীগ একটা থালাত এপিট ওপিট, কারণ তাদের চরিত্র, তাদের আপনার রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে সব কিছু সেম টু সেম, মানে আলাদা কোনো কিছু না। আপনার বিএনপি ক্ষমতা আসলে পরে দুর্নীতি করবে। আপনারা জানেন 2001 থেকে 2005 সাল পর্যন্ত দুর্নীতিতে এই বিএনপি পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। তো যেখানে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হওয়া বিএনপি ক্ষমতা আসলে পরে দুর্নীতি করবে, চাঁদাবাজি, দখলদারিত্ব, এটা তো আপনারা এই 8 মাসেই দেখেছেন, এটা আর প্রকাশ করলাম না। অতএব 17 বছর ধরে আওয়ামীলীগ যেটা করেছে, ধর্ষণের কথাও যদি আপনারা বলেন, সেই ধর্ষণও কিন্তু ইতিমধ্যে ছাত্রদলের লোক করেছে, অনেক জায়গা করেছে, যেটা কিন্তু নিউজে এসেছে। বিএনপির লোক করেছে, সেটাও নিউজে এসেছে। তো এরকমের যতগুলো অন্যায় আওয়ামীলীগ করেছে বিগত 17 বছর ধরে, প্রতিটা অন্যায় এই 8 মাসে আমরা বিএনপির মধ্যে দেখতে পেয়েছি, বিএনপির বিভিন্ন নেতাকর্মীর মধ্যে আমরা দেখতে পেয়েছি। হ্যাঁ, মাথায় রাখবেন যে বিএনপির তারেক রহমান এবং খালেদা জিয়া এই দুজন ব্যক্তি বাদে অন্য যারা আছে তাদের সাথে বিএনপির কোনো তুলনা নাই। তাদেরকে আমরা স্যালুট জানাই, যারা তারেক রহমান রয়েছেন, খালেদা জিয়া রয়েছেন, তাদেরকে আমরা স্যালুট জানাই। কিন্তু এই দলের দুইজন লোক ভালো হলে কিন্তু বিএনপি কিন্তু ভালো হয়ে যাবে না, কারণ বিএনপির মধ্যে এখন আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার মতন লোকজনই কিন্তু সবচেয়ে বেশি, এবং সেখানে কিন্তু সেই লোকজনই কিন্তু জয়েন করে পদ পদবি ধারণ করে এখন কিন্তু তারা বিএনপিকে বিতর্ক তৈরি করতেছে। তো এখন আপনারা একটু খেয়াল করে দেখেন, এখানে গায়েশ্বর চন্দ্র রায় যেটা বলেছে, আমি ওই কথাই বলতেছিলাম যে আসলে বিএনপি ভয় পায় যে আজকে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে কালকে এই ছাত্র জনতাই এই বিএনপি নিষিদ্ধের জন্য তারা আন্দোলন করবে। এটা আমি গতকালকে একটা ভিডিওতে বলেছি। কারণ কি? কারণ বিএনপি যদি নেক্সটে ক্ষমতায় আসে, কারণ তারা আওয়ামী লীগের মতন এই ধরনের অপরাধ করবে, এটা তারা বোঝে এবং তারা জানে, এই নেতাও জানে, এই গয়েশ্বরচন্দ্র রায় সে বুঝতে পারতেছে, যার কারণে তিনি এই কথা বলেছেন যে আজ যারা আন্দোলন করতেছে আওয়ামীলীগ নিষিদ্ধ চায়, তারা যে কাল বিএনপি নিষিদ্ধ চাইবে না, এর গ্যারান্টি কি? রাইট, এটাই হচ্ছে মূলত মূল বিষয়। আওয়ামীলীগ নিষিদ্ধ কেন চায় না বিএনপি, এটাই হচ্ছে মূল বিষয়, যে নেক্সট যাতে এই বিএনপি নিষিদ্ধ না হয়, নিষিদ্ধ যাতে দাবি করতে না পারে, আবার দাবি করলেও যাতে নিষিদ্ধ না হয়, এটা থেকে বাঁচতে, পরবর্তীকালে নিষিদ্ধ থেকে বাঁচতে বিএনপি আসলে মূলত আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না। তারা চায় যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামীলীগ তাদের বিচার হোক, কিন্তু নিষিদ্ধ এটা তারা চায় নাই। বুঝতে পারছেন তো প্রিয় দর্শক? তো এটা বিএনপির এই নেতাই প্রকাশ করে দিয়েছে আসলে বিএনপি কেন আওয়ামীলীগ নিষিদ্ধ চায় না। এখানে আমাদের আর বলা কিছু নাই, আপনারা শুনলেন, এখন আপনারা যাচাই বাছাই করবেন। তো আসলে মূলত আমরা চাই না যে বিএনপি ক্ষমতায় এসে আওয়ামী লীগের মতন আচরণ করুক। যদি করে তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ যেভাবে আওয়ামী লীগকে এদেশের মাটি থেকে উৎখাত করেছে, পতন ঘটিয়েছে, ঠিক অনুরূপভাবে জনগণের বিরুদ্ধে দাঁড়ালে পরে বিএনপিরও একই পরিণত হবে। এটা বাস্তব এবং এটা বিএনপি বুঝতে পারতেছে এবং এটা বিএনপি বুঝেই কিন্তু আওয়ামী লীগের নিষিদ্ধ এটা তারা চাচ্ছে না। তো গায়েশ্বর চন্দ্র রায়ের এই মন্তব্যের সঙ্গে আপনাদের কোনো মন্তব্য থাকলে অথবা তার এই কথার মন্তব্যে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।